অনেক মসজিদের ইমাম বা মুয়াজ্জিন তারা কি করে থাকে, তারা বলে আর মাত্র দশ মিনিট বাকি আছে ইফতারে, এই সেহরির আর মাত্র দশ মিনিট বাকি আছে, আপনারা সেহরি করে নেন, বা আর মাত্র পনেরো মিনিট বাকি আছে, এভাবে তারা হাঁটতে থাকেন। বা আরো কি করে থাকেন, তারা মাইকে রেকর্ড চালু করে দিয়ে গজল বা ওয়াজ বা কেরাত চালু করে দেয়। বা আরো যদি আমরা দেখি তাহলে দেখা যায় যে তারা নিজেরাই গজল গায় বা কেরাত বা ইত্যাদি তারা করে থাকে। এটা সম্পূর্ণ বিদআত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। সম্মানিত আজকের সোশ্যাল মিডিয়ার বন্ধুগণ এবং সামনে বসে থাকা শ্রদ্ধেয় গ্রামবাসী বিন্দু, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চাই, বিষয়টি হলো রমজান মাসে কতিপয় বিদাত এবং সুন্নাতের খেলাফ। প্রথমত আজকের দিনে আমি আপনাদেরকে এটাই বলতে চাই, আজকের যে বিষয়টি আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক প্রয়োজন। সমাজের বুকে এইসব বিষয়ে কথা বলার অনেক প্রয়োজন, যেটা আমাদের সমাজকে পরিবর্তন করতে সক্ষম হওয়ার একটা মাধ্যম বা একটা পথ দেখাবে। সম্মানীয় উপস্থিতি, বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ, যেটা আমাদেরকে এর অনেক পূর্বে কথাটা বলার প্রয়োজন ছিল রমজান মাসের পূর্বেই, কিন্তু দুঃখজনক হলেও সত্য যেটা আমরা ব্যস্ততার কারণে বা অনেক কাজের কারণে আমরা ভিডিওটি বানাতে পারিনি বা এইসব বিষয়ে কথা বলতে পারিনি। তো সম্মানীয় সোশ্যাল মিডিয়ার বন্ধুগণ বা আমার সামনে বসে থাকা, আমি আজকে যে বিষয়টি আপনাদের সম্মুখে আলোচনা করতে চাই বিষয়টি বলেই দিয়েছি। প্রথমত আমি বলবো এ বিষয়টি আজকের আমাদের সমাজের দিকে লক্ষ্য করলে দেখা যায় হাজারো মানুষ তারা এই রমজান মাসে বিদাত কাজে লিপ্ত থাকে। আমি বলতে চাই, রমজান মাসে যেমন দ্বিগুণ নেকি দেওয়া হয় একটি নেকি করলে, ঠিক তেমনি ভাবে একটি গোনা করলেও তার দ্বিগুণ গোনা হবে। অতএব রমজান মাসকে আমাদেরকে ভালো কাজে লাগাতে হবে, কারণ এই রমজান মাস মাগফিরাতের মাস, রমজান মাস নেকি লটার একটা মাধ্যমের মাস। তাই অতএব রমজান মাসকে আমাদেরকে কাজে লাগাতে হবে। মহান রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনে সূরাতুল বাকারার মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ হে ঈমানদারগণ, আমি তোমাদের উপরে সিয়ামকে ফরজ করেছি যেমন করে তোমাদের পূর্ববর্তী মানুষদের উপরে ফরজ করেছিলাম, যাতে করে তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি হতে পারো, আল্লাহ ভীত হতে পারো, পরহেজগার হতে পারো। অতএব রমজান মাসকে আমাদেরকে কাজে লাগাতে হবে, কাজে লাগিয়ে আমাদের নিজের জীবনটাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করতে হবে। সম্মানীয় উপস্থিতি, যে বিষয়টি আমি বলতে চাইছিলাম, আজ সমাজের দিকে, মানুষদের দিকে তাকালে দেখা যায় অনেক হাজারো হাজার মানুষ রয়েছে, তারা রমজান মাসের শুরু থেকে শেষ পর্যন্ত তারা অগণিত অসংখ্য তারা বেদাত কাজ করে থাকে। তার প্রথম নাম্বার পয়েন্ট আমি যেটা বলছি, ভালো করে মন মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম নাম্বার পয়েন্ট হচ্ছে রমজান মাসের শুরুতে যে নতুন চাঁদ ওঠে না, যে নতুন চাঁদ ওঠে তো নতুন চাঁদ ওঠে, সেই নতুন চাঁদ ওঠা থেকে শুরু করে শেষ পর্যন্ত মানুষ বেদাত কাজে লিপ্ত থাকে। বলছিলাম চাঁদ দেখার পরে অনেক মানুষ রয়েছে যারা আকাশের দিকে হাতটাকে উত্তোলন করে, অর্থাৎ চাঁদের দিকে হাতটা উত্তোলন করে এবং শাহাদাত আঙুলটি দিয়ে ইশারা করে। এটা সম্পূর্ণ বেদাত। এটি আপনি কোথায় পেয়েছেন? দলিলহীন, ভিত্তিহীন ছাড়া এসব কাজগুলো হাজারো মানুষ করে থাকে। আমি বলতে চাইছিলাম এর সুন্নতি পদ্ধতি কি রয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এই হাত উত্তোলন করে আঙুলের ইশারা দিয়ে কি শাহাদাত আঙুল ইশারা দিয়ে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নতুন চাঁদের আপনার আহ্বান করেছিলেন? কখনোই নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই নতুন চাঁদ দেখার পরে রাসূল সাল্লাল্লাহু বলেছিলেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রাব্বি রাব্বুকাল্লাহ। এই দোয়াটি তিনি বলেছিলেন। দলিল দলিল দেখবেন, দলিল হাদিস তিরমিজি, হাদিস নাম্বার তিন হাজার চারশো একান্ন নম্বর হাদিস। এই হাদিসটি আল্লামা ইবনে আলবানী রাহিমাহুল্লাহ সহিহ হাদিস বলে ইশারা দিয়েছেন বা বলেছেন। অতএব এই বিষয়টির উপরে আমি আপনাদেরকে এটাই বোঝাতে চেয়েছি, রমজান মাস বা নতুন চাঁদ যখন যে আমরা দেখব তখন আমাদের করণীয় হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি পড়েছেন সেই দোয়াটি আমাদেরকে পড়তে হবে। হাজারো মানুষ কি করে, আঙুলের ইশারা দিয়ে বোঝায় যে নতুন চাঁদ উঠেছে। বেটা, আমি আপনাকে বলতে চাইছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেননি, অতএব আপনাকে এটা ছাড়তে হবে, পরিত্যাগ করতে হবে। রাসূল যেভাবে করেছেন সেভাবে আমাদেরকে করতে হবে। প্রথম নাম্বার হলো। দ্বিতীয় নাম্বার হচ্ছে সেহরি সংক্রান্ত কিছু বিদআত এ মাসে দেখা যায়, কারণ রমজান মাসে আমরা সেহরি খাই, তাই না? রমজান মাসে সেহরি খাই তো? জি বলেন, রমজান মাসে আমরা সেহরি খাই।
জি।
তাহলে রমজান মাসে যখন সেহরি খাই, এই সেহরির মধ্যে আমাদের অনেক বেদাত লুকায়িত রয়েছে যেগুলো আমরা এই করে থাকি। জি, তার মধ্যে একটি হচ্ছে যে বেশি হাঁকাহাঁকি করি। কেমন করে হাঁকাহাঁকি করি? হাজারো মসজিদ রয়েছে আমাদের সমাজের বুকে, অনেক মসজিদের ইমাম বা মুয়াজ্জিন তারা কি করে থাকে? তারা বলে আর মাত্র দশ মিনিট বাকি আছে ইফতারে, এই সেহরির আর মাত্র দশ মিনিট বাকি আছে, আপনারা সেহরি করে নেন, বা আর মাত্র পনেরো মিনিট বাকি আছে, এভাবে তারা হাঁটতে থাকেন। বা আরো কি করে থাকেন, তারা মাইকে রেকর্ড চালু করে দিয়ে গজল বা ওয়াজ বা কেরাত চালু করে দেয়। বা আরো যদি আমরা দেখি তাহলে দেখা যায় যে তারা নিজেরাই গজল গায় বা কেরাত বা ইত্যাদি তারা করে থাকে। এটা সম্পূর্ণ বেদাত। কারণ এ সময়ে মহান রব্বুল আলামিন তিনি প্রথম আসমানে নেমে এসে বলেন, কেউ কি আছো যে আমার কাছে চাইবে আমি তার চাওয়াকে পূরণ করব? এই সময় এই যে রাতের শেষ অংশে আল্লাহর ঈমান বান্দা, আল্লাহর মুত্তাকি বান্দাগুলো আল্লাহর কাছে চাইতে থাকে, আল্লাহর কাছে বেশি চায়, আর সেই সময় আমরা এই কাজগুলো করে থাকি। তাহলে তাদের ডিস্টার্ব হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে তো? জি, তাহলে তাদের ডিস্টার্ব করা হচ্ছে, তাদেরকে এটা থেকে বাধা দেওয়া হচ্ছে। অতএব আমি আপনাকে বলতে চাইছি, এ থেকে আমাদেরকে বিরত মানে বিরত থাকতে হবে। এছাড়াও যদি আমরা দেখি আমাদের সমাজের বুকে হাজারো যুবক ভাই রয়েছে, তারা কি করে থাকে? তারা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় তারা গিয়ে সবাইকে জাগ্রত করার জন্য উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে তারা মানুষদেরকে জাগ্রত করার জন্য গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় মাইক নিয়ে ঘুরে বা চিল্লে চিল্লে বেড়ায়, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে। এটা আপনি কোথায় পেয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এগুলো করতে বলেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এমন কি হয়েছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো মাইক ছিল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো মাইক ছিল না। তবে মানুষটা কিভাবে উঠতো? মানুষদেরকে তো ওইভাবে জাগ্রত করার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। তাহলে কি করতে হবে? যদি আমরা হাদিসের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলছেন, কি বলছেন? ইন্না বিলালা ইউআযযিনা বিলাইলিন, বিলাল যখন রাত্রে আজান দেবে, ফাকুলু, তোমরা খাবে, ওয়াশরাবু এবং পান করবে। অর্থাৎ বিলাল যখন রাত্রে আজান দেবে, অর্থাৎ এখানে সাহারির কথা বলতে পারেন বা আপনি আহ তাহাজ্জুদের কথা বলতে পারেন। বিলাল এজন্য আজান দেবে এবং ততক্ষণ পর্যন্ত আপনারা খাবে, ফাকুলু মানে তারপরে খাবে, ওয়াশরাবু এবং পান করবে, হাত্তা ততক্ষণ পর্যন্ত ইউয়াদ্দিনা ইবনে উম্মে মাকতুম, ইবনে উম্মে মাকতুম যতক্ষণ পর্যন্ত, যতক্ষণ মানে আজান না দেবে ততক্ষণ পর্যন্ত তোমরা খাবে। অতএব হাদিস থেকে আমরা এটাই বুঝতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি মুয়াজ্জিন নিযুক্ত করেছিলেন। একটি ছিল কি তাহাজ্জুদের আজান দেওয়ার জন্য, অর্থাৎ সেহরির আজান দেওয়ার জন্য, এবং দ্বিতীয়টি ইবনে উম্মে মাকতুম তিনি ফজরের আজান দিয়েছিলেন বা দিতেন। এজন্য যাতে করে আমাদেরকে দুটি মুয়াজ্জিন বা একটি করলে চলবে, কোনো অসুবিধা নেই। তবে আমি আপনাকে বলতে চেয়েছি, আমি আপনি যে পদ্ধতি অবলম্বন করছি, যে পদ্ধতি আমি আপনি পালন করছি, এই পদ্ধতি আমাকে আপনাকে পরিত্যাগ করতে হবে, আমাদেরকে রাসূলের পথে আসতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলছেন, কি বলছেন?
হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি, হাদিসের অর্থ বলে দিচ্ছি, বুখারী হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি এই ইসলামের মধ্যে, দ্বীনের মধ্যে নতুন কোন জিনিস ঢুকায়, নতুন কোন জিনিস আহ তোলে, তাহলে সেটাকে দ্বীন ইসলাম থেকে পরিত্যাগ করতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অতএব এই নতুন নতুন বিষয়গুলো, এই নতুন নতুন কাজ কর্মগুলো আমাদেরকে ইসলাম থেকে বার করতে হবে। তাই তো বহু আলেমগণ, বহু মুহাদ্দিসগণ একটি কথা বলেছেন। কি বলেছেন? অনেক আলেমগণ তারা বলেছেন যে যেখান থেকে রাসূলের একটি সুন্নাত উঠে গিয়েছে, সেখান থেকে একটি বিদআত আশ্রয় নিয়েছে, স্থান করেছে। অতএব আমাদেরকে এইসব কাজ কর্ম থেকে, এইসব কুকর্ম থেকে, যেটা মানুষকে কষ্টদায়ক হয়, যেটা মানুষের কষ্টদায়ক হয়, আপনি যে আপনি যে বারবার মাইকে হাঁকা দিচ্ছেন, আপনি যে বারবার মাইকে আওয়াজ করছেন, অনেক যুবক ভাই যে গ্রাম ঘুরে আওয়াজ করছেন, হয়তো বা অনেক মানুষ রোজা রাখতে পারছে না, তাদের বয়স হয়ে গিয়েছে, উঠতে পারছে না, দমের কষ্ট, মাথার কষ্ট, আপনি হাঁকার কারণে তার মাথার ব্রেনের আরো ক্ষতি হচ্ছে। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আপনার নিষেধ করেছেন, কারণ একজন মুসলিম অপর মুসলিম ভাইকে কখনোই কষ্ট দিতে পারে না। পারে? পারবে? কখনো পারবে না। অতএব আমি আপনাকে এই হাদিস এবং আমি আপনাকে উক্তির মাধ্যমে আমি আপনাকে এটাই বোঝাতে চেয়েছি যে এইসব কুকর্ম কাজ থেকে আমাদেরকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে এবং এইসব কাজগুলো আমাদেরকে বাতিল করতে হবে, পরিত্যাগ করতে হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিখিয়ে দিয়েছেন যে আজান দেওয়ার এক বিধান, আপনাকে এই বিধানটি পালন করতে হবে। অতএব আমরা এই দুটি বিষয়ে দুটি আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে বুঝতে পারলাম। এরপরে আমরা যেটা দেখব সেটি হচ্ছে যে রমজান মাসে যে সেহরি খাওয়ার সময় আমরা মুখে নিয়ত করে থাকি, জি তাই না? এমন একটি দোয়া বলে থাকে বা নিয়ত করে থাকে আমাদের সমাজের মানুষেরা। অনেক মসজিদের ইমাম, অনেক মসজিদের মুয়াজ্জিন গুলো তারা কি বলে জানেন? তারা অনেক দোয়ার বইতে, অনেক নামাজ শিক্ষার বইতে তারা অনেক মানে নিয়তের, নামাজের নিয়ত বলেন, উজুর নিয়ত বলেন, আর রোজার নিয়ত বলেন, তারা অসংখ্য জানাজার নিয়ত বলেন। আজকে একটা জানাজা জানাজা পড়েছে, আজকে ওখানে জানাজার নিয়ত মুখে উচ্চারণ করেছে। জি, এ নিয়ত তুমি কোথায় পেয়েছো? আমি আপনাকে বলি, এই রোজার নিয়ত মুখে উচ্চারণ করা, নামাজের নিয়ত মুখে উচ্চারণ করা, উজুর নিয়ত মুখে উচ্চারণ করা, এটা আপনি কোথায় পেয়েছেন আমাকে একটু বলবেন? হাদিস দেখাবেন একটা? নিজের মন গড়া, নিজের মন গড়া কথা দিয়ে ইসলাম চলে না। ইসলাম চলবে আল্লাহ এবং তার রাসূলের কথা দিয়ে। ইসলাম কোন মানুষের ধর্ম, ইসলাম কোন মানুষের কথা দিয়ে ইসলাম চলে না।
অতএব যেসব কাজ, যেসব কর্ম, অতএব আমাদেরকে নিয়ত যে এবারে একটা বিষয়, নিয়ত অবশ্যই করতে হবে, কিন্তু কিভাবে করতে হবে? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীতে বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। যে হাদিসটা প্রসিদ্ধ না? প্রত্যেকটি কাজের আগে, প্রত্যেকটি আমলের আগে নিয়ত অপরিহার্য। নিয়ত না করলে কিছুই হবে না। অতএব নিয়ত আপনাকে করতে হবে, কিন্তু নিয়ত কি মুখে করতে হবে? একটা হাদিসে ব্যাটারা দেখাতে পারবে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে নিয়ত উচ্চারণ করে বলেছে। তারপরেও নিজের সাজানো একটি দোয়া, নিজের সাজানো একটি নিয়তের দোয়া তারা হাজারো, তারা নামাজ শিক্ষার বইতে, দোয়া শিক্ষার বইতে তারা লিপিবদ্ধ করে দিয়েছে মানুষেরা যাতে পড়তে পারে। এইসব দোয়ার বইগুলো কেটে ফেলে দিতে হবে, বাইরে পুকুরে ফেলে দিতে হবে। অতএব আমি বলতে চাইছি, রমাজান মাসকে উপলক্ষ করে, রমাজান মাস যেখানে মুত্তাকি হওয়ার মাস, রমাজান মাস যেখানে পরিষ্কার হওয়ার মাস, রমাজান মাস যেখানে আমরা আল্লাহ ভীরু হতে পারবো, সেই মাসকে আল্লাহর পথে কাজে লাগান। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে যাওয়ার একটা মাধ্যম করুন, যেখানে আপনি জান্নাত যাওয়ার একটা মাধ্যম তৈরি করুন। এই রমাজান মাস থেকে শুরু করুন। রমাজান মাসে খারাপ কাজ করবেন মানে জান্নাতে যাওয়ার চান্স থাকবে? অতএব আমি সংক্ষিপ্ত আকারে, সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে আমি আপনাদেরকে এটাই বলতে চেয়েছি। সম্মানিত সোশ্যাল মিডিয়ার বন্ধুগণকে আমি আদেশ দিব এবং এখানে যে মানুষগুলো বসে রয়েছে আমি তাদেরকেও বলবো যে দেখেন, এই রমাজান মাস মুত্তাকি হওয়ার মাস, রমাজান মাস পরিষ্কার হওয়ার মাস। অতএব রমাজান মাসে যদি আপনি একটি বাক্য পড়েন আলিফ লাম মিম, তাহলে যে আপনার দশটি করে নেকি দেওয়া হবে, এর ডবল দেওয়া হবে আপনাকে। আপনি কেন গুনাহ করতে যাবেন? আপনার হয়তো গুনাহটা এর ডবল দেওয়া হবে। অতএব আমি এই সংক্ষিপ্ত আকারে, এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আমি আপনাদেরকে এটাই বলতে চেয়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতে নিষেধ করেছেন, সেটাকে আমাদেরকে পরিত্যাগ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। আমার দ্বীনের মধ্যে যারা নতুন কিছু ঢোকালো সেটা দ্বীনের মধ্যে নয়, সেটা নতুন কিছু ইসলামের মধ্যে যারা ঢোকালো সেসব নতুন কিছু, সেসব পরিত্যাগ করতে হবে। আজ থেকেই এখানেই ফারেশতা বসে রয়েছে, আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহর কাছে দোয়া করুন। আজ থেকে এই বিদাতি কাজগুলো, বিদাতি কাজকর্মগুলো তওবা করে নেন। আজ থেকে রমাজান মাসের এখন থেকেই, এখনই মনে মনে তওবা করুন। এখন থেকেই বিদাতি কাজগুলো আমাদের থেকে দূরে সরিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেটা করতে বলেছেন, সেটা আমাদেরকে করতে হবে। নচেত আমাদেরকে সেই ফুটো বালতির মতো হয়ে যাবে। যত আমল করি না কেন বেটা, আপনি যে হাজার হাজার পাহাড় সমান উঁচু নেকি করছেন, আসলে সেই ফুটো বালতির মতো নয় তো। আপনি ফুটো বালতির নিচে, বালতির ফুটো নিচে আপনি হাজারো পানি, আপনি পানি ঢেলেই যাচ্ছেন, কিন্তু বালতি লোড হয় না, কারণ নিচেই ফুটো রয়েছে। এই বেদাতটাও ঠিক এমনটাই যে আপনি পাহাড় সমান নেকি করছেন, কিন্তু আপনার নেকি কাজে আসবে না, কারণ আপনি বেদাত কাজ করেছেন।
অতএব সংক্ষিপ্ত আকারে আমি এই বক্তব্য আপনাদের সম্মুখে শেয়ার করলাম। পরিশেষে আমি আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি সত্তার, তুমি গফফার, তুমি জব্বার। আল্লাহ আমরা যেন সকলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত হতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন সকলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলতে পারি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতে বলেছেন রাসূলের পদ্ধতি মোতাবেক, রাসূলের তরিকা মোতাবেক যেন আমরা চলতে পারি সেই তৌফিক তুমি আমাদের দান করো, আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম।